প্রাণহানির অভিযোগ মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনার পর সোমবার আইসিইউ সিসিইউ ওয়ার্ডের বাইরে বিক্ষোভ দেখালেন নিহতের পরিবারের লোকজন। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এছাড়াও সোমবার বিকেলে উপস্থিত হন রাজ্য স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল। জানা গিয়েছে, অভিযোগের বিষয়ে হাসপাতাল সুপারের সঙ্গে কথাও হয়েছে। স্থানীয় সূত্রে খবর, নিহতের নাম শিখা দে দাস, বয়স বত্রিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার নাহাপাড় গ্রামে। শিখার স্বামী পবিত্র দাস জানান, নয় মাসের প্রসূতি ছিলেন স্ত্রী। রবিবার তিনি অসুস্থ হয়ে পড়েন। সন্ধে ছটা নাগাদ তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। পবিত্রের কথায় শ্বাসকষ্ট হচ্ছিল ওর। জরুরি বিভাগে দেখানোর পর মাতৃমা বিভাগে নিয়ে যাওয়া হয় শিখাকে। সেখান থেকে আবার মেডিসিন ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয় তাকে। রাত সাড়ে আটটা নাগাদ সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। শুধু জ্বর আর কাশি সারানোর ওষুধ দেওয়া হয় তাকে। তখনও বড় টিকিট করা হয়নি। প্রসূতির স্বামী জানান, এরপর রাতে জেলা পরিষদের গেস্ট হাউসে নিয়ে যান স্ত্রীকে। রাত তিনটে নাগাদ আবার শ্বাসকষ্টের সমস্যা শুরু হয় স্ত্রীর। আবার জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আবার মাতৃমা বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। এর মধ্যে রোগিণীর শারীরিক পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। ভোর পাঁচটা নাগাদ আইসিইউ সিসিইউতে পাঠানো হয় তাকে। সোমবার ভোর ছটা নাগাদ প্রাণ হারান শিখা। গণ্ডগোলের খবর পেয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী নিজেই উপস্থিত হন। এছাড়া হাসপাতালে জেলা স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল উপস্থিত হয় সোমবার বিকেলে। স্বাস্থ্য ভবন থেকে আসা দলটি মেদিনীপুর মেডিকেল কলেজে পৌঁছে অভিযোগের বিষয়ে খোঁজ খবর নিয়েছেন বলে জানা গিয়েছে। পাশাপাশি জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে দুই প্রতিনিধি ইতিমধ্যে হাসপাতাল পরিদর্শন করেছেন।
যে কোনো প্রসূতি মায়ের মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক, দুঃখের। আমরা চাই না যে একজনও মায়ের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটুক। আমরা খবর পেয়েছি, প্রাথমিক খবরটা পেয়েছি, সকালবেলা এরকম ঘটেছে। সমস্ত কাগজপত্র আমরা তলব করেছি, তদন্ত কমিটি করে এটা প্রাথমিক তদন্ত করে আমরা দেখছি। পেশেন্টের বাড়ির লোকের অভিযোগ তো আছেই, সবসময় থাকে। এরকম একটা মর্মান্তিক জিনিস মেনে নেওয়াটা সত্যি খুব কঠিন। এবং আমি অন স্ক্রিন অন ক্যামেরা পেশেন্টের বাড়ির লোক এবং তার যারা নিকটাত্মীয় রয়েছে, আমি তাদের ব্যক্তিগতভাবে শোক এবং সমবেদনা জানাচ্ছি। কারণ আমরা যতই তদন্ত করি, তার তাদের যে ক্ষতি হয়েছে সেটা অপূরণীয় ক্ষতি, এটা কোনোভাবেই তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আমাদের যা করণীয় আছে আমরা স্বাস্থ্য ভবন এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি, সেই অনুযায়ী আমরা কাজ করব। সেই
স্যার, গতকাল পেশেন্টকে নিয়ে আসা হয়েছিল, আবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, আবার বাড়াবাড়ি করতে নিয়ে আসা হয়েছে। কি মনে হচ্ছে সেখানে কি আগে চিকিৎসা না পেলে?
গতকাল পেশেন্ট এসেছিল, তার কাগজপত্র আমাদের কাছে এসেছে। পেশেন্টের আমাদের কাছে এখনো পর্যন্ত যা স্টেটমেন্ট রয়েছে, পেশেন্টটি কি পরিস্থিতিতে চলে গিয়েছিল এটা নিয়ে আমাদের কাছে যেটা রয়েছে যে পেশেন্টের বাড়ির লোক ভর্তি করার মতো প্রয়োজন হয়তো মনে করেন, এবং সেখানে একটা মানে সর্ট অফ নন কমপ্লায়েন্স রিফিউজাল যেটাকে আমরা বলি, এরকম একটা হয়তো ঘটেছিল। আর সেটা যদি হয়ে থাকে সেটাও আমাদের ডকুমেন্ট করতে হবে। We are going into the comprehensive details. এখন সব পেপার আসেনি।
স্যার, কালকে কোনো সিনিয়র ডাক্তার এই রোগীকে দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো অন ডিউটি যিনি থাকবেন তাদের তো সবসময় কেউ না কেউ থাকে।
কোন ডাক্তার দেখেছিলেন স্যার?
অন রোস্টারটা দেখে বলতে হবে, আমার তো পুরো রোস্টার মুখস্থ থাকে না, একটু দেখতে হবে। আর সিনিয়র জুনিয়রের প্রশ্ন না, একটা প্রোটোকল ধরে দেখা হয়, সে প্রোটোকলটা মানতে হেড অফ the ডিপার্টমেন্টও বাধ্য, জুনিয়র মোস্ট যে হাউস স্টাফ আছে সেই প্রোটোকল ধরেই ট্রিটমেন্টটা হবে, এবং সেই প্রোটোকলটা মেডিসিন ডিপার্টমেন্ট, সার্জারি ডিপার্টমেন্ট সবাই সেই প্রোটোকলটা ধরেই করেন, তাই না?
পরিবার দাবি করছে।
আর সিনিয়র ডাক্তারদের হ্যাঁ তো সমস্যা তো আমাদের তো টোটাল ম্যান পাওয়ার কম আছে, কিন্তু অন্তত এরকম কোনো নিউজ আমাদের কাছে নেই যে the patient was unattended, এরকম কোনো ব্যাপার নেই।
আমার কাছেও পেশেন্ট পার্টি এরকম অভিযোগ জানিয়েছেন ওভার টেলিফোন। তো আমি সেটা জানা মাত্র আবার এন থেকে একটা তদন্ত কমিটি গঠন গঠন হয়েছে এবং তারা এখন সমস্ত ডকুমেন্ট কালেক্ট করছে, তদন্ত হচ্ছে, যেটা স্যার বললেন এমএসডিপি স্যার। আর স্বাস্থ্য ভবন থেকেও একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মানে তদন্ত কমিটি আসছেন, তারা অন the way আছেন, বিকেলবেলা নাগাদ পৌঁছবেন, তারাও তদন্ত করে দেখবেন। পুরো ব্যাপারটাই এখন তদন্তাধীন বিষয় এবং এটা নিয়ে এখনই বেশি কিছু কথা না বলে আমরা দেখি কি হয়েছে, পোস্টমর্টমের রিপোর্ট আসুক।
মানে স্বাস্থ্য ভবন থেকেও তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন দুই থেকে তিনটি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number eight zero one six four three two nine six zero.